হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমার জন্য অনেক স্পেশাল একটা ব্লগ, কারণ হইতেছে আজকে হচ্ছে আমার ছেলের বার্থডে। তো আলহামদুলিল্লাহ দেখতে দেখতেই 4 বছর কিভাবে হয়ে গেল, এটা আসলে মানে যখন চিন্তা করি তখন ভাবি যে আসলে কিভাবে কত তাড়াতাড়ি সময়গুলো চলে যেতেছে। তো আজকে হচ্ছে ওর 4 বছর পূর্ণ হয়েছে আর কি। তো সেই জন্য ওর বাবা হচ্ছে কিন্ডারগার্টেনের জন্য কিছু এখানে কেক বানাইতেছিল ছোট ছোট। তো এগুলা হচ্ছে ওর বাবাই বানায়, গত বছরও ওর বাবাই বানাইছিল, তো এই বছরও ওর বাবাই বানাইতেছে। তো আমি একটু ভিডিও করতেছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করি। অনেক সময় হয় কি মনে থাকে না কোনো কিছু করতে, তো এই পর্যায়ে এসে হইতেছে মনে পড়ছে যে একটু ভিডিও করে রাখি, তো সেই জন্য আর কি ভিডিও করতেছিলাম। আর এখানে আনাসের বাবা হইতেছে খুব সুন্দরভাবে এই কেকগুলা বানায়। আসলে এই কেকগুলো অবশ্য আমি এত ভালোভাবে বানাতে পারি না, কিন্তু ওর বাবা পারে, কারণ এগুলা হইতেছে এই দেশের আর কি যে প্যাকেটের মধ্যে থাকে আর কি সব কিছু, তো ওইটা এই তো। আর আমি হচ্ছে মানে বার্থডের যে কেক, মানে আমাদের দেশের আর কি বাংলাদেশের, তো ওই রকমের কেক আর কি বানাইতে চেষ্টা করি। মানে এখন আর কি দু একটা দু একটা বানাই, যাতে করে একটু মানে আস্তে আস্তে বানাইতে বানাইতেই তো সুন্দর হয়, তো সেই জন্য চেষ্টা করতেছি আর কি যেন হয়। আর সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, আমার ছেলেটা যেন বড় হইয়া ভালো একটা মানুষ হইতে পারে। আমার মানে ওরকম চিন্তা ভাবনা না যে আমার ছেলের ডাক্তার ইঞ্জিনিয়ার হইতে হবে বা জীবনে অনেক কিছু করতে হবে, অনেক টাকা পয়সা ইনকাম করতে হইব, এরকম না। ওই যেখানেই থাক যেইভাবেই থাক ও যেন খুশি থাকে, হ্যাপি থাকে, এইটাই। আর হইতেছে ও যেন ভালো একটা মানুষ হয়, মানে সবচাইতে বড় চাওয়া বা সবচাইতে আল্লাহর কাছে এইটাই দোয়া করি, ও যেন ভালো একটা মানুষের মতো মানুষ হয়, ভালো একটা মনের মানুষ হয়, মানে ওর মনের মধ্যে যেন কোনো হিংসা কোনো খারাপ কিছু যেন স্থান না পায়। মা হিসেবে আমার এটাই সারা জীবন ভর ওর জন্য দোয়া থাকবো, ও যেন সারা জীবন ভর সৎ পথে ভালো পথে জীবনযাপন করে এবং কি ভালো একটা মানুষের মতো মানুষ হয়, মানুষের উপকার করে, কখনো যেন মানুষের অপকার না করে, মানুষের যেন মানে ওর দ্বারা যেন কোনোদিন কেউ কষ্ট না পায়, কোনো খারাপ কিছু যেন ওর দ্বারা কারো না হয়, কারো ক্ষতি না হয়, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আর আল্লাহ যেন ওর নেক হায়াত দান করে, সারা জীবন ভর যেন সৎ পথে চলতে পারে, এটাই। আর আপনারাও আমার ছেলের জন্য দোয়া করবেন যেন আমার ছেলেকে ভালো একটা মানুষের মতো মানুষ বানাইতে পারি।
ভালো শিক্ষা দিতে পারি। আসলে এই দেশে তো ভালো শিক্ষা, হ্যাঁ ভালো শিক্ষা দেয় বাবা মা, কিন্তু বাচ্চারা চাইলে উল্টাপাল্টাভাবেও চলতে পারে। এটা অনেক ইজি চলাটা, কিন্তু আমাদের যতটুকু চেষ্টা করার প্রয়োজন ততটুকু করবো ইনশাল্লাহ, যাতে করে বাচ্চারা খুব মানে আর কি ভালো পথে চলে, সেটাই। আর এই যে দেখতে পারতেছেন বাইরে এরকম স্নোফল হইতেছে। আসলে আনাস যেদিন হইছিল সেদিনও এরকম স্নোফল হইছে, মানে বাইরে বরফ ছিল। আর আজকেও একদম সেম হইতেছে আর কি, স্নো পড়তেছে বাইরে। বাইরের অবস্থা খুবই খারাপ। কুকারের মধ্যে মাংসটা রান্না করে তারপর হইতেছে এখানে আমি বিরিয়ানিটা রান্না করছি পাতলার মধ্যে, আর কাবাব বানাইছি। কাবাবটা হইতেছে আগে থেকে সুন্দরভাবে একদম ইয়া করছিলাম আর কি, রেডি করছিলাম। তারপরে হইতেছে এরকমভাবে শেপ করে রাখছি। আর এখানে হইতেছে ভাবিরা চলে আসছে। তো আমি অবশ্য ওরকমভাবে কাউকেই বলি নাই এবার আনাসের বার্থডে একদমই মানে করার কোনো ইচ্ছা নাই, যেহেতু মানে অনেক ব্যস্ত আর ছোট বাচ্চা আছে, তো এই জন্য ভাবছিলাম যে আমি বিরিয়ানি রান্না করব আর হইতেছে আমি একটা কেক বানাবো, যাতে বাসায় আর কি ওই নিয়ে একটু খাইতে পারি বা একটু ওই আর কি কেকটা কাটে সেজন্য। কিন্তু ভাবিও এইদিকে কেক নিয়ে আসছে, আর ভাবির কেকটা এত সুন্দর ছিল যে মানে এটা হচ্ছে গাড়ি, আর আনাস তো গাড়ির প্রতি অনেক দুর্বল, ওই গাড়ি কেক খুব পছন্দ করে, তো এই জন্য হইতেছে আর কি সে খুবই মানে খুশি হইছে কেক দেখা। তো এই ভাবিদের ফ্যামিলিটাই শুধু আসছিল, আমি ওরকমভাবে কাউরে বলি নাই, আর কেউ আমার মানে আর কি গেস্ট ছিল না আর কি, শুধু ভাবির ফ্যামিলিটাই ছিল। তো আমরা আর কি দুই ফ্যামিলি মিলেমিশেই হচ্ছে ওর বার্থডেটা করছি। আর এই তো আনাসের বাবাও কিন্তু ছুটি নিতে পারে নাই, আনাসের বাবা হচ্ছে কাজে চলে গেছিল। তো আনাসের বাবা আসতে আসতে প্রায় রাত 10টার মতো বাজছে। তো 10টার যখন নাকি 10টা বাজে গেছে তখন হচ্ছে আসার পরে আমরা আরেকটা মানে কেক কাটছি। কেক যেহেতু দুইটা ছিল তো একটা আনাসের বাবাকে দিয়ে কাটাইছি, আনাসের বাবা আর আনাস কাটছে, মানে আমরা সবাই মিলে কাটছি। আর একটা হচ্ছে এই যে ওরা বাচ্চারা, তো ওরা আর কি কাটছে। তো ভাবির অসংখ্য ধন্যবাদ এত মানে কষ্ট করে আসার জন্য আর এত সুন্দর একটা কেক নিয়ে আসার জন্য। যাই হোক, এই তো আর হইতেছে এখানে এই তো ওরা দুষ্টুমি করতেছিল আসলে বাচ্চারা, মানে ওই আসলে ভাবি না আসলে আমার ছেলেটা এতটুকু মানে ইয়া পাইতো না আর কি, কি বলে আনন্দ পাইতো না।
মানে ওর কাছেও খুব ভালো লাগছে সবাই যে আসছে। সে মানে এক ঘুম দিয়া উঠছে, মানে সন্ধ্যার দিকে ওই একটা ঘুম দেয়, কিন্তু মানে আজকেও ঘুমাইছে। একটা কেক কাটার পরে সে যে ঘুম দিছে, ঘুম দেওয়ার পরে উইঠা আবার তার বাবা আসছে যখন, তখন আর একটা কেক কাটছে তার বাবার নিয়ে। এই হইতেছে। তো এগুলো আসলে স্মৃতি, আস্তে আস্তে তো বড় হয়ে যেতেছে, আর এগুলা সব স্মৃতি হয়ে থাকবে আর কি। তো এই তো সময় এভাবে আসলে কাইটা যায় দেখতে দেখতে। আর এখানে হইতেছে আমি কাবাব ভাইজা নিতেছিলাম, যেহেতু কাবাবগুলো আগে থেকেই একদম গোল গোল শেপ করা ছিল, তো এখন শুধু তেলের মধ্যে দিব আর একটু ভাজবো। কাবাবটা ভাইজা নিতেছি। আর এদিকে আমার সোনা বাচ্চাটা হইতেছে কেক খাইতেছে। সে কেক খাইতে খুবই পছন্দ করে, আর এই বার্থডে কেক অনেক পছন্দ করে সে খাইতে। এই তো। আর কাবাবগুলা খেতে আমার কাছে খুবই ভালো লাগছে, মানে এটার যে একটা স্বাদ, এটা অসাধারণ খেতে। আর এই কাবাব বানাইতে কিন্তু আমার অনেক কষ্ট হইছে, মাংসটা অনেক মানে ইয়া ছিল, কি বলে এটা, শক্ত ছিল অনেক। আর এখানে হইতেছে এখন মিষ্টিটা আর কি খোলা হইতেছে। মিষ্টি মানি হইতেছে আমাদের অনেক পছন্দের জিনিস। আনাসের বাবা অনেক পছন্দ করে মিষ্টি, তো সেই জন্যই হইতেছে ভাবি বানায় নিয়ে আসছে। তো এই তো। আর এমনিতেও যাদের স্বাস্থ্য ভালো তারা মিষ্টি জিনিস বেশি পছন্দ করে, এটা হইতেছে সমস্যা। আর মোটা হওয়ার আর কি মূল কারণ মিষ্টি জিনিস খাওয়া। আর এদিকে হইতেছে আমার বাবাটা ঘুম থেকে উঠে গেছে, তো সে ওঠার পরে হইতেছে আর তার বাবাও চলে আসছে। তো এখন হইতেছে তার দ্বিতীয় পর্ব আর কি কেক কাটার, এখন গাড়ি কেক কাটবে সে। আর এদিকে ভাবি আর যারা হইতেছে ওর মাথার চুলটা ইয়া করতেছে, আশ্রয় দিতেছে। তো সে হচ্ছে যারারে খুব পছন্দ করে, এই জন্য মানে যারার সাথে তারা অনেক বেশি খাতির। আর এই কেকটা নিয়ে যে কতক্ষণ পর্যন্ত বসে ছিল সেটা আসলে বোঝাতে পারবো না। আর এইরকম একটা কেকই মানে আমার বানানোর কথা ছিল, ভাবছিলাম যে আমি বানাবো, কিন্তু আমি ওরকমভাবে সময় হয়ে ওঠে নাই আমার। আর ছোট বাচ্চা থাকলে আর কি যা হয়, আমার অবস্থা খুবই খারাপ ছিল যে আমি যে কেক বানাইছি এটাই অনেক। কারণ অনেক সময় দেখা গেছে বাচ্চারা বিরক্ত করে না, কিন্তু কোনো দরকারের সময় বাচ্চারা ঠিকই বিরক্ত করে, যে যেদিন দেখে আর কি কোনো কাজ আসছে বা কোনো মানে দরকারি কিছু, সেদিন হইতেছে বাচ্চারা অনেক বিরক্ত করে। তো এই হইতেছে অবস্থা।
আর এই তো এখন হইতেছে কেকটা কাইটা খাওয়ার পালা। তো এখানে তার বাবা হইতেছে তাকে খাওয়াই দিতেছে, তো আমার একটু দিচ্ছে। যাই হোক, কেক কাটাকাটি তো এই তো বার্থডে হইতেছে এইটা মজা আনন্দ তো এইসব আর কি। আর আমার ছেলে হইতেছে এই গাড়ির যেই দুই পাশের যেই গোল গোল বিস্কিটগুলা ছিল, অরিও বিস্কিট, তো ওইগুলা হইতেছে সে খায়া ফেলাইতেছিল। মানে কেকটা যখন কাটা হয়েছে, কাটার পরে সেই বিস্কিটগুলো আগে খাইছে। আর এই তো এই ছিল আজকের ব্লগ। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।